আজকের এই ভিডিওতে আমরা জানব হযরত আলী রুদি আল্লাহ তালা আনহু এবং শ্রীকৃষ্ণজির কৃষ্ণজির সম্পর্কে সেই জন্য আপনি হিন্দু হন অথবা মুসলমান পুরুষ হন অথবা নারী ভিডিওটিকে সম্পূর্ণ অবশ্যই দেখবেন এই ভিডিওতে আমরা আপনাদেরকে হজরত আলী এবং শ্রীকৃষ্ণজির একটি এমন ঘটনা বলবো যা আপনি এর আগে আর কখনোই শোনেননি শুধু তাই নয় এটি এমন একটি ঘটনা যা শুনে আপনি অবাক হয়ে যাবেন এবং ভাবতেও বাধ্য হবেন সেই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও অনুগ্রহ করে ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর সবার আগে আল্লাহ তালার ভালোবাসায় অন্তর থেকে এই ভিডিওটিকে একটি লাইকও করে দেবেন এবং দয়া করে এটিকে শেয়ারও করে দেবেন যাতে করে আরও মানুষের কাছে এই সত্যটা পৌঁছে যেতে পারে তাহলে চলুন ভিডিওর মেইন অংশের দিকে এগিয়ে যায় আপনাদেরকে জানিয়ে রাখি যে হজরত আদম আলাইহিসসাল্লাম থেকে শুরু করে হযরত ঈসা সালাম পর্যন্ত যতনবী এই পৃথিবীতে আগমন করেছেন তারা সকলেই আল্লাহর শেষ নবী হযরত মুহাম্মদে মুস্তাফাসাল্লাহু আলাইহি আসসাল্লামের আহেল বায়েত এবং আপনার পরিবারের মর্যাদা বর্ণনা করেছেন শুধু তাই নয় আল্লাহর শেষ নবী হাজরত মুহাম্মদ সাল আলহামের আগমন সম্পর্কেও তারা তাদের সম্প্রদায়ের সামনে ভবিষ্যৎবাণীও করে গিয়েছেন যেই রাত্রিতে আল্লাহর প্রিয় নবী এই দুনিয়ায় আগমন করেন সেই রাতের সমস্ত নিদর্শন ইহুদদের কাছেও বিদ্যমান ছিল আর এটাই সেই কারণ ছিল যার জন্য আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লু আলহিহাস্লামকে হালিমার কাছে শপথ করে দূরবর্তী স্থানে পাঠিয়ে দেওয়া হয়েছিল এটি এমন একটি স্থানে ছিল যেখানে ইহুদিরা পৌঁছাতে পারত না কারণ তারাই ছিল সেই ইহুদি যারা দিন রাত আপনাকে খুঁজে চলেছিল তারা বুঝতে পেরেছিল যে সেই প্রতিশ্রুতি মহাপুরুষ এসে গিয়েছেন যার ভবিষ্যৎবাণী হজরত মুসা আলহ ইসাল্লাম করেছিলেন ঠিক একইভাবে হিন্দু ও খ্রিস্টানদের ধর্মগ্রন্থেও আল্লাহর শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লু আলহিহ্লাম এবং তার আহেলে বায়াতের উল্লেখ বিদ্যমান ছিল যেইসব নবীদেরকে গ্রন্থ ও শাস্ত্রে সম্মানিত করা হয়েছিল তাদের গ্রন্থ ও শাস্ত্রেও আপনি সাল্লু আলহি ইসলামের আগমনের ভবিষ্যৎবাণী উল্লেখ ছিল কিন্তু আজ ইসলাম বিদ্বেষীরা তাদের নিজ নিজ ধর্মগ্রন্থ থেকে শুধুমাত্র তার উল্লেখ হয়ে মুছে দিয়েছে যেখানে আল্লাহর শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লু আলহি কথা বিদ্যমান ছিল এবং যেই সব গ্রন্থ থেকে তারা এই উল্লেখ মুছে ফেলতে পারেনি তারা সেই সব গ্রন্থ গাড়োয় পুড়িয়ে দিয়েছিল কারণ তারা আশঙ্কা করেছিল যে যদি তাদের সম্প্রদায়ের লোকেরা তাদের ধর্মগ্রন্থে আল্লাহর শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লু আলহিহাস্লামের নাম দেখে বা পড়ে ফেলে তাহলে তারা দল বেঁধে ইসলাম গ্রহণ করতে শুরু করবে ফলে পৃথিবী থেকে ইসলাম ছাড়া অন্যান্য ধর্ম ও বিশ্বাস সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যাবে আপনাদেরকে জানিয়ে রাখি যে বর্তমান পৃথিবীতে যত ধর্ম রয়েছে তাদের মধ্যে সবচেয়ে প্রাচীন ধর্ম হলো হিন্দু ধর্ম আর আপনি এটি চিনে অবাক হবেন যে একটি যুদ্ধের সময় হিন্দুদের ভগবান শ্রীকৃষ্ণ তার ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন অর্থাৎ তিনি দোয়া চেয়েছিলেন এবং সেই দোয়ার সময় তিনি একটি নির্দিষ্ট স্থানের কাছে তিনবার সাহায্যের জন্য আবেদনও করেছিলেন এখন আপনি কি জানেন সেই স্থান কোনটি যাকে শ্রীকৃষ্ণজি যুদ্ধের সময় সাহায্যের জন্য আহ্বান করেছিলেন আপনাদেরকে জানিয়ে রাখি যে শ্রীকৃষ্ণজি যুদ্ধের সময় যে স্থানকে আহ্বান করেছিলেন তার সম্পর্কে তিনি বলেছিলেন যে এটি পৃথিবীর সবচেয়ে বড় মন্দিরে অবস্থিত এবং সেখানে একটি কালো পাথরের কাছাকাছি এক অলৌকিক ঘটনা প্রকাশ পাবে এখন আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় মন্দির এবং সেই কালো পাথর আসলে কোথায় অবস্থিত আছে যে ব্যক্তির নাম ও ওয়াসিলা দিয়ে তার প্রার্থনা উপস্থাপন করেছিলেন শেষ পর্যন্ত সেই মহান ব্যক্তিত্ব কে ছিলেন যখন শ্রীকৃষ্ণজি তার এই দোয়ার সম্পূর্ণ করেছিলেন তখন দোয়ার শেষে তিনি তিনবার একটি নির্দিষ্ট স্থানকে আহ্বান করেছিলেন এখন আপনার জন্য জানা গুরুত্বপূর্ণ যে সেই স্থানটি কোনটি যাকে শ্রীকৃষ্ণজি যুদ্ধের সময় সাহায্যের জন্য ডেকেছিলেন অর্থাৎ শ্রীকৃষ্ণজি কাকে তার সহায়তা করার জন্য আহ্বান করেছিলেন আজ আমরা এই সমস্ত রহস্য থেকে পর্দা উঠাবো তাই আপনি ভিডিওটিকে একটুও স্কিপ করবেন না সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন আজ থেকে হাজারো বছর আগে হিব্রু ভাষায় যে গ্রন্থগুলো লেখা হয়েছিল সেগুলোর মধ্যে এলিয়া বা এলি এমন এক মহামানবের সঙ্গে যুক্ত ছিল যিনি শেষ যুগে প্রকাশ পাবেন আর এই কারণেই প্রাচীন যুগের বাইবেলে বারবার এলিয়া বা এলির শব্দগুলো পাওয়া যায় এছাড়াও খ্রিস্টানদের মতে এই শব্দটি বিশেষভাবে মর্যাদাপূর্ণ এবং এটি শুধুমাত্র ঈশ্বরের জন্যই নয় বরং এমন একজন মহান ব্যক্তির জন্য ব্যবহৃত হয়েছে যিনি শেষ যুগে আবির্ভূত তো এর সত্যতাকে সুন্দরভাবে জানার জন্য এখন আমরা ও সেই মহাগ্রন্থে বর্ণিত ঐতিহাসিক যুদ্ধের দিকে যাব যাকে মহাভারত বলা হয় এই যুদ্ধের ময়দানে যখন শ্রীকৃষ্ণজি উপস্থিত হলেন তখন তিনি চারিপাশের দৃষ্টি বুলিয়ে দেখলেন যে সত্যের অনুসারীরা হাতে গোনা কয়েকজন মাত্র রয়েছে অথচ মিথ্যা ও অসত্যের অনুসারীদের বিশাল বিশাল বাহিনী যুদ্ধের ময়দানে ভরিয়ে তুলেছে অসংখ্য সৈন্য বিশাল রথ অস্ত্র শস্ত্রের ঝনঝনানি ও যুদ্ধের পর্ব প্রস্তুতির শব্দে পুরো ক্ষেত্র যেন প্রকম্পিত হয়ে উঠেছে এই দৃশ্য দেখে শ্রীকৃষ্ণজি গভীরভাবে চিন্তিত হয়ে পড়লেন তিনি অনুভব করলেন যে সত্যের পথ বেছে নেওয়া মানুষের সংখ্যা বড় বড়ই কম থাকে অথচ মিথ্যার দলে জনতার ভিড় লেগেই থাকে তিনি একা একা চিন্তায় মগ্ন হয়ে একটি শান্ত জায়গায় গিয়ে বসলেন যুদ্ধের আগের মুহূর্তগুলো তার হৃদয়কে ভরাক্রান্ত করে তুলেছিল তিনি ভাবতে লাগলেন এই যুদ্ধ কেবল বাতিলের লড়াই নয় বরং এটি ধর্ম ও অধর্মের চূড়ান্ত সংঘাত যেখানে সত্যের বিজয় চূড়ান্ত হলেও সেই পথটা হবে রক্ত স্নাতক কণ্ঠকাকীর্ণ এই ভাবনায় নিমগ্ন হয়ে তিনি ভাবতে লাগলেন কিভাবে সত্য ও ন্যায়ের এই লড়াইকে সফলতার সঙ্গে এগিয়ে নেওয়া যায় এরপর শ্রীকৃষ্ণজিতার মালিক পরমেশ্বর প্রকৃত সত্তার সামনে সিজদায় লুটিয়ে পড়লেন এবং অত্যন্ত বেদনা বিধুর অবস্থায় প্রার্থনা করতে লাগলেন অর্থাৎ তিনি গভীর একাগ্রতায় হাত তুলে দোয়া করতে লাগলেন সেই সময় শ্রীকৃষ্ণজিতার প্রার্থনায় যে শব্দসমূহ উচ্চারণ করেছিলেন তা ছিল অত্যন্ত গভীর এবং তাৎপর্যপূর্ণ তিনি বললেন হে পরমেশ্বর হে সংসারের একমাত্র প্রভু আমি তোমার সেই গোপন ও পবিত্র সত্তার কসম খাই যে আকাশ ও পৃথিবীর সৃষ্টির মূল কারণ আমি তোমার সেই প্রিয়তমের শপথ করি যে তোমার প্রিয়তমের ও প্রিয়তম আমি তোমার সেই প্রিয়জনের ওয়াসিলা চাই যে সর্বশ্রেষ্ঠ এবং যিনি পৃথিবীর সর্ববৃহৎ মন্দিরের এক কালো পাথরের নিকট তার অলৌকিক শক্তি প্রকাশ করবেন হে পরমেশ্বর তুমি আমার এই বিনীত প্রার্থনা গ্রহণ করো আর এই মিথ্যাচারীদের ধ্বংস করে সত্যকে বিজয় দান করো হে ঈশ্বর হে প্রভু হে সর্বশক্তিমান এই দোয়া করার সময় শ্রী কৃষ্ণজির হৃদয় কান্নায় ভেঙে পড়েছিল তার কণ্ঠ কম্পিত হয়ে উঠেছিল এবং আকাশ যেন তার আহ্বানে প্রতিধ্বনিত হচ্ছিল তো এখানে যদি আপনারা এই বাক্যগুলোর দিকে মনোযোগ দেন গভীরভাবে তবে দেখতে পাবেন যে শ্রীকৃষ্ণজি কারোর ও শিলা সুপারিশ বা কারোর শপথ দিয়ে তার প্রভুর কাছে সাহায্য চেয়েছেন এই কথাগুলোর মধ্যে তিনি তার প্রভুকে তার প্রিয়তমের প্রিয়তমের শপথ দিয়েছেন এবং শেষে তার নাম উচ্চারণও করেছেন শুধু তাই নয় তিনি সেই ব্যক্তির আগমনের ভবিষ্যদ্বাণীও করেছেন এবং তার আগমনের দর্শন সমূহ তুলে ধরেছেন এখানে শ্রীকৃষ্ণজি বলেছেন তিনি আসবেন পৃথিবীর সর্ববৃহৎ মন্দিরে অর্থাৎ পৃথিবীর সবচেয়ে পবিত্র ও সম্মানিত স্থান কাবা শরীফে তিনি সেখানে এক কালো পাথরের নিকট অলৌকিক শক্তি প্রদর্শন করবেন এবার পৃথিবীর সমস্ত মুসলমান ভালো করে জানেন যে সেই পবিত্র ব্যক্তি আর কেউ নন বরং তিনি হলেন হজরত আলী রদি আল্লাহ তালা আনহু কারণ হযরত আলী রদি আল্লাহ তালা আনহু কাবা শরীফের দেওয়াল ভেঙে প্রবেশ করেছিলেন এবং সেই দেওয়াল ভাঙার চিহ্ন আজও সেখানে বিদ্যমান আছে এখন এলা শব্দের ব্যাপারে যদি বলা হয় তাহলে প্রাচীন ভাষাগুলোর মধ্যে সংস্কৃত শব্দে প্রাচীন ভাষা হিসেবে বিবেচিত করা হয় সংস্কৃত ভাষায় ইলা শব্দের অর্থ হল উঁচু মর্যাদার অধিকারী অর্থাৎ উচ্চ স্থানের ব্যক্তি আর ঠিক একই ভাবে আরবি ভাষায় আলা বা আলী শব্দের অর্থ উচ্চ মর্যাদার আর ঠিক তেমনইভাবে সংস্কৃত ভাষায় ইলা শব্দের ব্যবহার পাওয়া যায় শুধু তাই নয় বিভিন্ন প্রাচীন ভাষায় এই ধরনের শব্দ এখনও বিদ্যমান যা প্রাচীন বেদ থেকে উদ্ধৃত হয়েছে অনেক হিন্দু পণ্ডিতরাও স্বীকার করেন যে শ্রীকৃষ্ণ যুদ্ধের সময় যে ইলাকে সাহায্যের জন্য ডেকেছিলেন সেই মহান ব্যক্তিত্ব হজরত আলী রদি আল্লাহ তালা আন ছিলেন আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লু আলহিহাস্লাম বলেছেন আলী এবং আমি একই নূরের দুটি আলাদা অংশ হজরত আলী রদি আল্লাহ তালা আনহুর বীরত্বের দৃষ্টান্ত এমন যে খন্দকের যুদ্ধে তিনি যে তরবরের আঘাত করেছিলেন তা হাজার রাখাত ইবাদতের চেয়ে উত্তম যুদ্ধে যখন হজরত আলী রদি আল্লাহ তালা আনহু ইহুদের দুর্গের প্রবেশদ্বারের কাছাকাছি পৌঁছে গেলেন তখন দেখতে পেলেন যে সেই দুর্গের প্রধান দরজাটি বন্ধ আছে এটি এত ভারী ছিল যে সত্তর জন লোক মিলে সেটি বন্ধ করত। এরপর হাজরত আলী রাজি আল্লাহ তালা আনহু এক হাতে তরবারি চালাতে শুরু করলেন এবং অন্য হাতে সেই বিশাল দরজাটি কাঁপানো শুরু করলেন এবং অবশেষে তিনি সেটিকে তুলেও ফেললেন এবং তার সঙ্গীদেরকে বললেন তোমরা সবাই দুর্গের ভেতরে প্রবেশ করো এরপর হাজরত আলী রাজি আল্লাহ তালা আনহু এক হাতে তরবারি চালাতে থাকলেন এবং অন্য হাতে সেই দরজাটি উঁচু করে ধরে রাখলেন যতক্ষণ না ছয়শ জন সাহাবী দুর্গের ভিতরে প্রবেশ করতে সক্ষম হলেন এরপর যখনই সমস্ত সাহাবী দুর্গের ভিতরে প্রবেশ করলেন তখন হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু সেই দরজাটিকে এত জোরে ছুঁড়ে ভেবে ফেললেন যে এটি অনেক গজ দূর গিয়ে পড়লো তো এটাই ছিল হজরত আলীর বিরুদ্ধ এই কারণে আজও আল্লাহর অলিয়াগণ প্রিয় বান্দারা এবং তার ভালোবাসার অনুসারীরা হজরত আলীকে সাহায্যের জন্য রাখেন এবং শুধু তাই নয় সেই সাহায্য আসতে দেখতেও পান আল্লাহর প্রিয় রসুল সাল্লু আলহি ইসলামের একটি অত্যন্ত বিশুদ্ধ সহি হাদিস আছে যেখানে আপনি সাল্লু আলি ইসলাম ইরশাদ করেছেন আমাকে কেউ সত্যিকার অর্থে চিনতে পারেনি শুধুমাত্র আল্লাহ ছাড়া আর তোমাকে আলী কেউ চিনতে পারেন শুধুমাত্র আল্লাহ এবং আমি ছাড়া প্রত্যেক নবীর একজন বিশেষ রাজদার মানে বিশ্বাস ভাজন থাকে আর আমার রাজদার আলী তুমি নিজেই এবার হযরত মুহাম্মদ সাল্লাহ আলহি আল্লাহর সবচেয়ে প্রিয় নবী ছিলেন আর আপনি হযরত আলী রতি আল্লাহ আলা আনহুকে আমার ভাই বলে সম্বোধন করেছেন এখন দেখুন শ্রীকৃষ্ণ যে যার প্রিয়তমের প্রিয়তম হিসেবে ওয়াসিলে বা সুপারিশ দিচ্ছিলেন তিনি আর কেউ নন বরং হজরত আলী ছিলেন আল্লাহর প্রিয় আরও বলেছেন যদি সমগ্র মানুষ হজরত আলীর ভালোবাসায় ঐক্যবদ্ধ হতো তবে আল্লাহ তালা জাহার নাম সৃষ্টি করতেন না সুতরাং আমাদের উচিত শূন্য শিয়া দেওবন্দি ইত্যাদি বিভাজনে না গিয়ে পারস্পরিক বিভেদ পরিহার করা এবং আল্লাহর প্রিয় নবী সাল্লু আলিহাল্লাম এবং হযরত আলী রদি তাআলা আনহুর প্রকৃত অনুসারী হওয়ার চেষ্টা করা আর যেখান থেকে আমরা ইহকাল এবং পরকাল দুই জায়গাতেই কামিয়াব হয়ে যাব সর্বশেষে আল্লাহ তালার কাছে দোয়া যে আমাদের অন্তরে যেন আহেল বায়তের প্রতি ভালোবাসা সৃষ্টি করুন এবং তাদের জন্য জীবন বিসর্জন দেওয়ার অনুভূতি জাগ্রত করুন আমিন আল্লাহ আমিন কমেন্টে আপনিও আমিন লিখবেন